আজ আমরা চলে এসেছি আমার ড্রয়িং ক্লাসে। আজকে আমরা যে আমাদের তিনটে ভাগ করেছি ড্রয়িংয়ের, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী। আমাদের প্রথম শ্রেণীর ড্রয়িং দেখানো হয়ে গেছে। আজকে আমরা তৃতীয় শ্রেণীর দেখাবো। আজকে এদের দেখাবো যে মোম রং দিয়ে কিছু কাজ, যেমন আকাশে রং করতে গেলে প্রথমটা কিভাবে করতে হয় সেটা শেখাবো, এবং গাছে রং করতে গেলে কিভাবে রংটাকে আমরা পাইল করব সেটাকে আজকে আমরা দেখাবো।